আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সবার একটাই কমন প্রশ্ন যে কোন বয়সের বাচ্চাকে কোন কোন খাদ্য খাওয়াবো, খাদ্যর পাশাপাশি কোন কোন খাদ্য খাওয়ানো যায়। কিংবা আবার অনেকে আমাকে এটাও বলেন যে আপনারা যে ফিডের যে খরচটা, খরচ বাঁচাতে ফিডের পরিবর্তে অন্য কোন খাদ্য খাওয়ানো যায়, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমত দেখেন, যারা কিনা মিশরীয় ফাউমি মুরগি খামার করেন ডিমের জন্য, ব্রয়লার মুরগ যারা খামার করেন তাদের হিসাব ভিন্ন। কারণ হচ্ছে গিয়া তারা মাংসের জন্য খামার করে, তো তারা বিভিন্ন ওই ওষুধ টষুধ দেয়, বিভিন্ন ভ্যাকসিন ট্যাকসিন দেয় মোটা হওয়ার জন্য, যাতে ওজনে বাড়ে। তো ওইটার হিসাব ভিন্ন। কেননা কারণ আমরা যেহেতু ডিমের জন্য উৎপাদন করতেছি, সেই ক্ষেত্রে যদি দেখা যায় আমরা ভালো করে বেশি বেশি পুষ্টিমান খাদ্য খাওয়াই, বেশি বেশি পুষ্টি দেওয়া করে, ভিটামিন দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখা যাবে কি আমাদের মুরগি যেগুলো আছে এগুলোর ভিতরে চর্বি বেঁধে যাবে। আর মুরগির ভিতরে যদি চর্বি বেঁধে যায় তাহলে আপনার আমও গেল সলাও গেল। কারণ চর্বি বেঁধে গেলে কিন্তু আপনার ডিমে আসে না মুরগগুলা। এটা আশা করি যারা টুকটাক খামার করেন কিংবা যারা পাক্কা খামারি তারা তো খুব ভালো করে জানেন, আর যারা নতুন তারা এই জিনিসটা বুঝেন না। তো সেই ক্ষেত্রে ব্রয়লার মুরগির খাবারের কোনো লিমিট নাই। আর আপনারা যে মুরগি লালন পালন করতেছেন ডিমের জন্য, সেই ডিমের মুরগির জন্য কিন্তু খাওয়ার একটা লিমিট আছে। কোন বয়সের বাচ্চাকে কোন খাদ্য দিতে হয় এটার একটা ধাপ আছে, স্টেপ বাই স্টেপ আপনাকে সেই নিয়মটা পালন করতে হবে। কেননা কারণ যদি দেখা গেল আপনি নিয়মটা না মানেন, তাহলে আপনি যে সবাই বলে যে পাঁচ মাস পর কিংবা সাড়ে চার মাস পর মুরগগুলা ডিমে আসে, ফাউমি মুরগগুলা, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার ঠিক টাইম হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে। প্লাস অনেকে আমাকে এটাও বলেন যে ছয় মাস হয়ে গেছে তারপরে কেন ডিমে আসে না। তো আপনারও কিন্তু সেমটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা খাদ্যটা মেনটেন করবেন, তাহলে দেখবেন মাশাআল্লাহ আপনাদের যে ডিমে আসার যে ডেট, সেই ডেট অনুযায়ী মুরগগুলা ডিমে আসবে। হয়তো পাঁচ ছয় দিন একটু এদিক সেদিক হতে পারে, এর বেশি ইনশাল্লাহ হবে না। তো নিয়মটা কি দেখেন, বাচ্চাগুলো যখন ইনকিউবেটর থেকে ফুটে আমরা বের করি, বের করার পর প্রায় এক মাস, দেড় মাস, দুই মাস, সর্বোচ্চ দুই মাস ব্রয়লার যে ফিডটা আছে, ব্রয়লার কিন্তু ছোটো ফিডও আছে বড় ফিডও আছে। প্রথম একটা না দশ দিন পনেরো দিন ছোটো ফিডটা আনবেন, যেগুলো ছোটো ছোটো, কারণ মুরগিগুলো যাতে খেতে সুবিধা হয়। আমরা কি করি, বড়টাই নিয়ে আসি, বড়টা আনার পর আমরা গুঁড়ো করে দিয়ে দিই। তো আপনারা চাইলে এটাও করতে পারেন কিংবা ছোটো ফিডটা আনতে পারেন। তো আমি যেটা বলছিলাম, ব্রয়লার যে ফিডটা ওইটা আপনারা একটানা দুই মাস খাওয়াতে পারেন। দুই মাস খাওয়ানোর পর এটা বাদ দিয়ে দিবেন। তারপর নারিশের গ্লোয়ার ফিড আছে, ওই ফিডটা খাওয়াবেন। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, ওইটা খাওয়াবেন কতদিন পর্যন্ত, যখন দেখবেন আপনার মুরগগুলো একটা দুইটা করে ডিম পাড়া শুরু করে দিয়েছে, তখন এই ফিডটা খাওয়ানো বাদ দিয়ে দিবেন। আর এই যে নারিশের যে গ্লোয়ার ফিডটা, ওই ফিডটা খাওয়ানোর মেইন কারণ হচ্ছে গিয়া আপনার মুরগি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন পাবে, কিন্তু অতিরিক্ত পাবে না। ফিড থেকে যে একটা পুষ্টি তৈরি হয় মুরগির ভিতরে সেটা হবে, বাট লিমিট অনুযায়ী হবে। এটা খাওয়ানোর পরে দেখা যায় কি আপনার মুরগির যে চর্বি আছে চর্বিটা বাঁধবে না, যার কারণে ডিমের সময় আসলে ডিম পাড়ে খুব ইজিলি পাবে। ওইটার জন্য নারিশের যে গ্লোয়ার ফিডটা আছে ওইটা আপনাকে খাওয়ানো লাগবে। আর ওইটা খাওয়ানোর পর আপনারা কোনটা খাওয়াবেন, তারপর খাওয়াবেন লেয়ার লেয়ার ওয়ান। যখন দেখবেন একটা দুইটা করে ডিমে চলে আসছে, তখন লেয়ার লেয়ার ওয়ান কন্টিনিউ করতে হবে। যতদিন মুরগির ডিম পাড়তেছে ততদিন বড় এই খাদ্য খাওয়াতে হবে।
এই খাদ্য খাওয়ানোর পর অন্য কোনো খাদ্য আপনারা চেঞ্জ করবেন না। একমাত্র যখন আপনার আঠারো মাস শেষ হয়ে যাবে ডিমের বয়স, তারপর থেকে মুরগগুলা তো আপনারা কি করবেন, ওজনে বিক্রি করতে হবে, তখন আবার আপনারা ওজন বাড়ানোর জন্য এই ব্রয়লার যে ফিডটা আছে ওই ফিডটা খাওয়াতে পারেন। তাহলেই দেখবেন মাশাল্লাহ আপনার মাংস যদি বিক্রিও করতে চান সেক্ষেত্রে আপনার লাভ হবে। আর ডিম পাড়া আঠারো মাস অবধি যে ডিম পাড়ে সেই দিকটা যদি আপনারা এই খাদ্য মেনটেন করেন, এটাতেও আপনাদের লাভ হবে। আর আরেকটা জিনিস যেটা আমাকে সবাই বলে যে ফিডের পরিবর্তে কি খাওয়াবো, হ্যাঁ আপনারা ফিডের পরিবর্তে টোটালি ফিড বাদ দিতে পারবেন না। হ্যাঁ, পাশাপাশি আপনারা শাক সবজি ধান এগুলো খাওয়ান। এখন যদি শীতের সময় প্রচুর শাক সবজি সস্তায় পাওয়া যায়, তো ওইগুলো আপনারা খাওয়াতে পারেন। আর আমি তো ফিডও খাওয়াই, প্লাস হচ্ছে ধানও খাওয়াই। অনেকে ভাবেন যে একবারেই ফিডের দাম বেশি হওয়ার কারণে একবারেই ফিড বাদ দিয়ে দিবে, হ্যাঁ এটা হবে না। আপনারা ফিড খাওয়াইতেছেন, সাথে সাথে ধানও খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার ফিডের খরচটা কমে আসছে। আপনারা যদি মনে করেন না আমি শুধু ধানই খাওয়াবো, সেক্ষেত্রে দেখবেন কি ডিম ঠিক মতো দিচ্ছে না, মুরগির ওজন কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরই ঝামেলা সৃষ্টি হবে। তো এমনটা আপনারা করবেন না। তো এই তো ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে সাথে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।